বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটা কিন্তু ভীষণ হতে চলেছে আমার jamai ador আজকের সেই সেরা ভিডিও। ভিডিওটা দেখার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও অবশ্যই। আর Ami Bangali garib তোমাদেরকে সবাইকে স্বাগতম।
এই খবরদার, ওর দিকে একদম নজর দিয়ে না, নোংরা গাছ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে চলে এলাম আমার শ্বশুরবাড়ির একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ অনেক দিন পরেই আমরা শ্বশুরবাড়িতে এসেছি, কারণ দীপিকার জানো তোমাদের বৌদি অনেক দিন পরেই ব্যাঙ্গালোর থেকে আমরা বাড়িতে এসেছি। আসার পরে তোমাদের বৌদি ভাইয়ের বাপের বাড়িতে আমরা ঘুরতে এসেছি। আর ঘুরতে আসার পরে ওনার তোমার বৌদির বাবা মানে আমার শ্বশুরমশাই পুকুরে থেকে মাছ ধরবে, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তোমরা তো জানোই অনেক দিন পরে যেরকম গেলে পুরো jamai ador করে খাওয়া দাওয়ার একটা ভীষণ একটা ব্যবস্থা হয়, সেরকমই খাওয়া দাওয়ার ব্যবস্থা আজকে হচ্ছে। তার জন্য তাদের পুকুর থেকে মাছ ধরছে, আর সেই মাছ ধরার পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। আর গ্রামের পরিবেশটা কেমন, কি সুন্দর জায়গা, সেটাও তোমরা দেখতে পাবে। আর কথাটা বলে রাখি, যারা চ্যানেলে ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই লেখো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখো, কারণ নেক্সট ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। মাছ একবার জাল ফেলা হয়ে গেছে, আবারও একবার ফেলবে, কারণ পুকুরে বলছে আমাদের জন্য একটা বড়, মোটামুটি বড় বলতে মিডিয়াম সাইজে একটা কাতলা মাছ রেখেছে, সেটা ধরার চেষ্টা চলছে। এখন উনি ছোট ছোট মাছ ধরছে, আর ছোট ছোট মাছগুলো বলছে এগুলো নাও, তা আমি নিতে বারণ করছি, কারণ ছোট মাছ পুকুরে থাকলে বড় হলে সেগুলো আরও ভালো লাগবে, ছোট অবস্থায় ভালো লাগে না। এখন জাল ফেলা তো চলবে, যতক্ষণ না বড় মাছ পড়বে ততক্ষণ আমরা জাল ফেলা চালিয়ে যাব। আর তোমরা দেখো কিভাবে মাছটা আমরা ধরি, পুরো ভিডিওটা একদম ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করো না, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদেরকে প্লিজ কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে?
ওই এগুলো কি গাছ বলবেন? এই কলাগুলো কি কলা বলবেন? হুম। হ্যাঁ।
কি জানতে না তোর মেয়ে তো ভিডিও করবো। ভিডিও করে ছেড়ে দিলে কি দেবে? টাকা দেবে?
অবশেষে বন্ধুরা সেই মাছটা পড়ে গেছে, কারণ আমার শ্বশুরমশাই সেই মাছটা ধরে ফেলেছে। আর এই মাছটা এখন তোমাদেরকে দেখানোর জন্য জাল থেকে বের করা হচ্ছে।
পেট ঘিরে নাকি? কোন জায়গাতে পড়েছে?
এখন জাল থেকে বের করানোর পরে তোমাদেরকে আমি দেখাবো মাছটা কতটা বড় আর কাতলা মাছই হয়েছে। আর এখন জাল থেকে বের করানোর জন্য তোমাদেরকে দেখানোর জন্য বের করতে বলেছি, আর উনি বের করছেন।
পুরো ট্যাংরা মাছ।
আর তোমাদের বৌদি ভাই তো দেখতে পাচ্ছ, আর ও যেটা আসে ওটা আমার শালা, ঠিক আছে।
সুন্দর বেশ ভুঁড়িটা কিন্তু বেশ।
মাছটা দেখো, মাছটা বেরিয়ে এই মাছটা আমাদের জন্য রেখেছিল, ছোটোখাটো একটা কাতলা মাছ রেখেছিল আমাদের জন্য, কারণ পুকুরে, এখানকার পুকুরে অত মানে নদীর ধারে পুকুর অতটা বেশি আছে মাছ হয় না, তা সত্ত্বেও ওটা রেখে দিয়েছিল।
খবরদার, ওর দিকে একদম নজর দিয়ে না। আমার লজ্জা করে।
এখন মাছটা নিয়ে গিয়ে কাটবো আমি, সেই কাটার ভিডিওটা তোমরা পুলিশ দেখতে থাকো।
কথা তো সমস্যা হলো তো? মাছ আছে, মাছ দেওয়া দরকার। তখন পরে দেখবেন।
পায়ে লাগতেছে আমার। কিছু বলিস আমাদের পাস করে দেওয়া করবো কি ক্যামেরা মানে মাছ মাছ পরিষ্কার দেখাচ্ছে। কি ক্যামেরা স্ট্যান্ড লাগে জানো? বুঝতে পারলে? ক্যামেরা স্ট্যান্ড পুরো ফার্স্ট তোর হাতের উপরে। দাদু ওই দাদু হ্যাঁ পুরো ফোকাস তোমার ক্যামেরা মানে হাত মাথার উপরে, ঠিক আছে? মনে হচ্ছে বেশি করে ধারে চলে গেছে মাছের এই মানে ডিমটা দেখো।
তিন।
পাটা ধরতে হবে।
ধরো।
পুরো খাওয়া দাওয়া শেষ। আর এদিকে নদীর ধারে বসে বসে আমরা বিকেলবেলা বসে আছি, নদীর হাওয়া খাচ্ছি। আর বসে থাকার কারণে সামনে দেখছি রামধনু উঠেছে, সেটাও একটু দেখছিলাম। আর এখানে একটা সুন্দর জেটিঘাট আছে, জেটিঘাটের এখানে বসে বসে খুবই আমরা আনন্দ করছি। আর তোমাদের বৌদি ভাই মেয়ে ওরা জেটিঘাটের ওই সাইডে খেলাধুলো করছে। আর পুরো নদী দেখো সামনে, ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া, পুরো বর্ডারটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমরা সারি সারি দেখো নৌকো আছে, সারি সারি নৌকো, এদের জীবিকা নির্ভর করে। এরা সকালবেলা বেরিয়ে যায়, কেউ কেউ মাছ ধরতে, আবার সন্ধেবেলা ফেরত আসে, ঠিক আছে। ওপারে যা দেখতে পাচ্ছ পুরোটাই বাংলাদেশ। আর এখন তো ভাটা হয়ে গেছে। আর চলো বা সবাই ভালো থাকো।